হ্যালো বন্ধুরা, টানা তিন সপ্তাহ প্রচণ্ড গরম থাকার পর ফাইনালি দু তিন দিন হলো এখানে টেম্পারেচারটা এখন প্রচণ্ড ভালো যাচ্ছে। রাত্রিবেলা টেম্পারেচার এখন ওই বারো থেকে পনেরোর মধ্যে থাকে, আর দিনের বেলা ওই তেইশ চব্বিশ বা ম্যাক্সিমাম সাতাশ। এখন টেম্পারেচার কত হবে রে?
এখন পঁচিশ।
পঁচিশ। ভীষণ প্লেজেন্ট টেম্পারেচার, হালকা হালকা রোদ্দুর আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাই আমরা এখন হাঁটতে বেরিয়েছি। অনেক দিন বাদে বল কমিউনিটির ভেতরে হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ
আর এত সুন্দর টেম্পারেচারে হাঁটতে যখন বেরিয়েছি, ভাবলাম তোমাদেরকে আমাদের কমিউনিটিটা একটু ঘুরে দেখাই।
আমাদের বাড়ির থেকে বেরিয়ে দুপা হাঁটলেই এই যে এইখানে বাচ্চাদের খেলার একটা ছোট্ট প্লে এরিয়া আছে। এই মিনি পার্কটা মাস ছয়েক হলো বানানো হয়েছে। আর প্লে এরিয়ার পাশেই দেখো এখানে একটা মিনি লাইব্রেরিও করা হয়েছে।
দেখো এখানে কি লেখা রয়েছে, little free library, take a book, share a book. ভেতরে তিন চারটে বই রাখা আছে। বাচ্চারা পার্কে খেলতে আসবে আর এসে পাশে এই মিনি লাইব্রেরির থেকে বইগুলো বার করে একটু পাতা উল্টে পড়ে দেখবে। কি সুন্দর সিস্টেম, তাই না?
হ্যাঁ
কত চিন্তা ভাবনা করে সবকিছু করে এখানে। আর বাদিকের বাড়ির সামনেটায় দেখো হলুদ গোলাপি ফুলের পুরো ঝাড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
তার সাথে ওই থোকা থোকা সাদা ফুলগুলোও আছে, অপূর্ব সুন্দর লাগছে।
হুম হুম। এই ফুলটা এবার প্রচুর লোক লাগিয়েছে।
হ্যাঁ, এই স্প্রিং সামার টাইমটা চারিদিকটা দেখতে ভীষণ ভালো লাগে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের মেল বক্সের সামনে। এই যে দেখো, এইটা হলো আমাদের মেল বক্স। পোস্ট অফিস থেকে যে কোনো চিঠিপত্র বা দরকারি কোনো ডকুমেন্টস বা যা কিছু আসুক, সব কিছু আমাদের এই মেল বক্সেই ডেলিভার্ড হয়। আর পোস্ট অফিস যদি কোনো বড় জিনিসপত্র, জামা কাপড় বা কোনো বড় বক্স ডেলিভার করে, সেগুলো এই যে এই তলার বক্সগুলোতে দিয়ে যায়।
হাঁটতে হাঁটতে আমরা কমিউনিটির প্রায় সামনে চলে এসেছি। আর ডান দিকের এই বাড়িটার ব্যাকয়ার্ডে দেখো একটা ছোট্ট ফ্যামিলি সুইমিং পুল আছে। গরমকালে এখানকার মানুষজন পুলে সময় কাটাতে ভীষণ ভালোবাসে, আর বাড়িতে সুইমিং পুল থাকলে তো কথাই নেই। পুলের চারিদিকটা গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো, সাথে বসার জন্য পুল সাইড চেয়ারও আছে। আর এখানে দেখো একটা ছোট্ট শেড, আর শেডের তলায় দুটো পুল চেয়ারও আছে। খুব সুন্দর করে এই পুল এরিয়াটা সাজানো। এই বাড়িটার সামনের ঘাসটা একদম সবুজ, আর এই ঝাউ গাছটা দেখো খুব ওয়েল মেনটেন্ড, তাই এত সুন্দর। আর ঝাউ গাছের পাশে এই সাদা থোকা থোকা ফুলের গাছটাও দেখো, দেখতে অসাধারণ লাগছে।
হাঁটতে হাঁটতে আমরা এখন আমাদের কমিউনিটি ট্রেলের সামনে চলে এসেছি। এই জলের ধার দিয়েই প্রত্যেক দিন প্রচুর লোকজন সকাল বিকেল হাঁটাহাঁটি করে।
ওই দেখো একজন ভদ্রলোক ট্রেল দিয়ে দৌড়চ্ছেন।
এই জায়গাটা কি সুন্দর না?
হ্যাঁ।
পরিবেশটাই অন্যরকম। এইটা হলো আমাদের কমিউনিটি ডগ পার্ক। এখানে লোকজন তাদের কুকুরকে ঘোরাতে নিয়ে আসে। আর হাঁটতে হাঁটতে কেউ যদি হাঁপিয়ে যায় বা রিল্যাক্স করতে চায়, তাহলে এই যে এখানে একটা বসার জায়গা করা আছে। বিদ্যুৎ মিষ্টু এখানে বসে পড়েছে। কেউ চাইলে এখানে বসে রিল্যাক্স করতে পারে, রেস্ট নিতে পারে, বা বসে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে।
আর ওই যে দূরে যে পাহাড়টা দেখছো, ওই যে ওটা হলো আমাদের কমিউনিটির হিল টপ। একদম ওপরেও কিন্তু প্রচুর বাড়ি আছে। আমাদের বাড়িটা ওই মাঝের পাহাড়টার ওপরে। এখানে চারিদিকে এত গাছপালা দেখে আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু ওই মাঝের পাহাড়ের ওপরেই হলো আমাদের বাড়ি। তো এই ছিল আমাদের কমিউনিটির ছোট্ট একটা ট্যুর। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার দেখা হচ্ছে। Bye bye.
By.